ছোট থেকে আমার মা বাপ থাকলে আমি আজকে এই জগতে থাকতাম না।
তোমার মা বাবা নাই?
আমার মা বাপ ছোট থেকে মারা গেছে।
না বাপ মারলো যা করলাম আমার আম্মুর কাছে যাই বললাম থাকতে পারে না বেশি দিন, এলাকা রাস্তায় মন টিয়ে গেছে, এই জন্য।
হ্যাঁ, দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? শরীরটা ভালো আপনাদের? আমি অনেকদিন আপনাদের দেখতাছি বুঝছেন, তো ভাবলাম একটু কথা বলে আসি। আপনাদের পরিবারে কেউ নাই? হ্যাঁ, কে কে আছে? বাবা মা আছে? তো বাবা মা থাকলে রাস্তার ভিতরে যে এখানে এভাবে আইল্যান্ডের উপরে থাকেন, ঝড় বৃষ্টি আইলে কি করেন? ওদিক যান গা, মানে ওই সাইডে গিয়া শোন। দুজনে কি ভাই না বন্ধু? বন্ধু। দুপুরে খাওয়া দাওয়া করছো? দুপুরে খাওয়া দাওয়া করছো? কোন সময় খাইবা? বিকালবেলা। কইতে খাইবা? চাইয়া চাইলে দেয়। তোমরা দুজনেই না সাথে আরো কেউ আছে? কয়জন? না আমি খাবার আনাই তোমার দিয়া, দুপুরে খাওয়া দাওয়া করো। আজকে সাহায্য দরকার নাই, না দেয়া ভাই টাকা দিয়ে গিয়ে খাবার আনো। তুমি তো চিনবা ঠিক না? ধরো তুমি এখান থেকে গিয়া 4 প্যাকেট বিরিয়ানি নিবা, 400 টাকা নেবে, আর 4 বোতল পানি আনবা। যা তুমি নিয়ে আসো, যাও। তোমার পায়ের অবস্থাটা কেমন হয়েছে ভাইয়া দিই? হ্যাঁ এই ভাইয়া, তোমার এটা কেমন হয়েছে? এটা পড়ে গিয়া এখানে? হ্যাঁ হ্যাঁ, মানে এখান থেকে পড়ে গিয়া।
না না মারতেছিলাম দা মাই গাড়ি লাগাইছে
হ্যাঁ,
যে পার না তো রাত করে না ফাঁকা জায়গা না টা বেগে দিয়ে টান দিস.
এইভাবে থাকা অনেক রিস্ক হয়ে যায় না ভাই? কিরে ভাই আসছস? কয়টা পাইছস?
তিনটা।
ও তোদের তো উঠতে অনেক কষ্ট হয়। ভাই সাথে রে এইভাবে থাকা হয় নাকি?
না ভাই, আমি বাংলার দোকানে থাকি,
হ্যালো হ্যালো তারা একটা।
গলা গায়ে আড্ডা দেই, সময় দেই।
না ওদের জীবনযাপন দেখে ভাই অনেক কষ্ট লাগে আমার, জানেন।
আমি আবার বলি তো, যেমন তখন মা বাবা আছে, বাবা মা বাবার কাছে যেয়ে থাকতে পারো, তোরা ওরা তা যায় না, অত মা
হ্যাঁ কি রে, তোর বলে মা আছে ভাইয়া?
হ্যাঁ, বাপ নাই
তো মার কাছে থাকবি, মার কাছে থাকস না কেন?
আমারও বাপ নাই, মা একই
থাকস না কেন ভাইয়া? মা কি সাথে রাখে না?
রাখে।
হ্যাঁ বড় কেন এইখানে এই যে এইভাবে রাস্তার ভিতরে থাকা কি ঠিক বল?
আমরা আঙ্গ আঙ্গ
এইভাবে এই কষ্ট করে এই জায়গার ভিতরে না থাকলেও তো পারো। বাবা মা যাই তো আছে, বাবা মার লগে থাক। হ্যাঁ ছোট, বাবা মার লগে থাক।
আমার মতো ছোট থেকে আমার মা বাপ থাকলে আমি আজকে এই জগতে থাকতাম না।
তোমার মা বাবা নাই?
আমার মা বাপ ছোটতে মারা গেছে।
তারপরে কিভাবে কি করো?
তারপরও বিয়া শাদি করছি ভাই, বাঙ্গার মুঙ্গার টুয়াই আবার বউয়ে দিলে খাই।
ববে দিলে সবাই ভালো আছে তো?
বাপ নাই।
পানি আনোস নাই ভাইয়া?
ঠিক আছে।
পানি আনবি কেন? না আমি তো টাকা দিছিলাম পানি আনতে।
পানি লাগবে না, পানি
তোমার আব্বা কতদিন হবে মারা গেছে?
আমার আব্বু গেছে
কতদিন?
অনেক দিন, ছোটবেলা তো আলাদা গেছে।
তারপরে কি তুমি এইভাবে থাকো?
আর রাস্তাঘাটে ছোট থেকে বড় হয়েছে।
কষ্ট হয় না যে মানুষের পোলাপান কত স্কুলে যায় লেখাপড়া করে, আর আমরা রাস্তাঘাটে বোতল টুকাই এভাবে থাকি?
হ্যাঁ, দেখি অনেক পোলাপান মানে যা বাপ মারলো যা স্কুল বেড়াতে দেয় না, বাপ মারলো যা করলাম আমার আম্মুর কাছে যাই করলাম থাকতে পারে না বেশি, এলাকা রাস্তায় মন দিয়ে গেছে, এই জন্য আর যেতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইভাবে তুমি ডাক্তার দেখাইছিলা তোমার পায়ের যে অবস্থা? হ্যাঁ
ডাক্তার কাছে রোদ রোদ রোদে রাখতে, রোদ রাখলে পাটান।
দেখি ডাক্তার কি বলছে?
ডাক্তার কাছে কি রোদে রাখ, তাহলে আমি পাও হয়ে
আমি ওষুধ দিছিল খাইতে? খাইতে দিছিল?
বাসা রাইতে খাই, যা খাই
কি করিস ভাইয়া ফোন এরকম কষ্ট করে থাকিস না, আর যা এবার খাওয়া দাওয়া কর। আজকে আর সাহায্য তোলার দরকার নাই, এটা খাওয়া দাওয়া কর। আর বাকি টাকাটা আছে না, ওটা দিয়া তোর পরে ঠান্ডা খায় নিস।
পরে আমি রাখলে আবার খাবো।
হ্যাঁ তা খাওয়া দাওয়া কর, যা এনে বসে খাওয়া দাওয়া কর। তো তোমাদের নামটা তো জানা হলো না, তোমার নাম কি?
আমার নাম উজ্জ্বল, মোহাম্মদ উজ্জ্বল।
মোহাম্মদ উজ্জ্বল।
উজ্জ্বল।
আর তোমার নাম কি?
মোহাম্মদ রাহান, মোহাম্মদ সাগর ভাই।
সাইফুল ভাই। হ্যাঁ তো থাকো, হ্যাঁ উজ্জ্বল রায়ন, তোমরা থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।